আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে কান্না দেখেন, দেশে হোক কিংবা বিদেশে হোক, সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা। আমার চ্যানেলের অনুষ্ঠানগুলি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। বিশেষ করে নৌকা বাইজের আপডেট জানার জন্য সাবস্ক্রাইব করতে কিন্তু কখনোই ভুলবেন না। আমাদের সামনে দেখছেন যে নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম কিন্তু আপনাদের সামনে প্র্যাকটিস টানের মহড়া দিচ্ছে। নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম এটি কিন্তু যেন তেন নৌকা না, এর নামটা শুনলেই কিন্তু সবার গা শিংড়ে ওঠে। নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম যারা আজকে এমনভাবে টানছে, এই টানাটা দেখেই কিন্তু মানুষের চোখে মুখে কিন্তু মনোমুগ্ধকর একটা দৃশ্য। মানে আজকে তারা কিন্তু কতটা উন্নত করেছে সেটার টানটাই কিন্তু আজকে তাদের সেরাটাই কিন্তু দিয়েছে এবং সেটা দেখার জন্য কিন্তু অনেকেই নৌকা নিয়ে ছুটে এসেছে এই নিউ উড়ন্ত বলাকা বনগ্রামের প্র্যাকটিস টান দেখার জন্যই। এই নিউ উড়ন্ত বলাকা বনগ্রামের ভালোবাসার মানুষের অভাব নেই। নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম তারা কিন্তু আগামী 2 সেপ্টেম্বর বিরি আঙ্গারু ধলাই নদীতে কিন্তু বাইজে দিবে এবং সেই বাইজটি কিন্তু সামনে রেখেই তারা প্র্যাকটিস টানটা দিচ্ছে এবং তারা তাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছে। এবং তাদের মাঝে আজকে যে আগ্রাসী ভাবটা আমরা দেখতে পেয়েছি, এর আগে কিন্তু কখনোই এই রকম আগ্রাসী ভাব কিন্তু দেখি নাই। আজকে কিন্তু নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম বিগত দিনে যেইভাবে প্র্যাকটিস করেছে তার চাইতে 3 গুণ শক্তিশালী হয়েছে। আমরা আজকে দেখতেছি যে নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম কিন্তু ধীরে ধীরে তাদের আসল রূপটা কিন্তু বেড়ে আনছে। নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম জানে যে কি করলে আমরা চ্যাম্পিয়ন হতে পারি। নিউ উড়ন্ত বলাকা কিন্তু সবাইকে জানান দিচ্ছে যে আমরা প্রস্তুত হয়ে গেছি বাইজের জন্য, আপনারা প্রস্তুত তো? নিউ উড়ন্ত বলাকা বনগ্রাম যখনই মাঠে নামে তখনই কিন্তু সবার হার্টবিট কিন্তু কাঁপতে থাকে। আমরা জানি যে নিউ উরন্ত বলাকা বনগ্রাম এটি কিন্তু শুধু একটি নৌকা না, হাজারো মানুষের ভালোবাসার একটি নাম নিউ উরন্ত বলাকা বনগ্রাম। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।